শুভ কয়েক বছর হলো গ্র্যাজুয়েশন পাশ করে চাকরি বাকরির খোঁজ করে বেড়াচ্ছে। বাড়িতে তার বৃদ্ধ বাবা মা এবং সে নিজে, ব্যাস এই কজন নেই শুভদের সুখী পরিবার। কলেজ শেষ করবার পর প্রত্যেক পরিবারের পুরুষ মানুষের ওপর রোজগারের এবং পরিবার প্রতিপালন করবার একটা দায়িত্ব এসে পড়ে, আর তার জন্য কাজ এবং অর্থ দুটোরই প্রয়োজন। একদিন শুভর বাবা বৃদ্ধ নকুলবাবু তাকে ডেকে পাঠালেন তার ঘরে। হ্যাঁ বাবা, বলো কি বলবে?
দেখো বাবা, আমি তো অনেক দিন হলো পঙ্গু হয়ে খাটে শুয়ে আছি। আমার সারা জীবনের সংগ্রহ করা যে পরিমাণ অর্থ ছিল তা সবই প্রায় শেষের পথে। তোর মা এদিক ওদিক কাজকর্ম করে যে টাকা উপার্জন করে তাতে কোনো মতে টেনে টুনে সংসারটা চলে যায়। তোকে তো আমি ছোট থেকে বিশেষ কিছুই দিতে পারিনি, তুইও টিউশনি করে নিজের পড়াশোনার খরচা চালিয়েছিস এতদিন। কিন্তু বাবা, ভবিষ্যৎ চিন্তা কিছু করলে?
পরিবারের কর্তার এ প্রকার আলোচনা যে কোনো যুবক পুরুষ মানুষের বুকটা একেবারে কাঁপিয়ে দেয়। সে বলল, হ্যাঁ বাবা, কিছু চাকরির ফর্ম ফিল আপ করেছি, সরকারি বেসরকারি দুই স্তরের চাকরির পরীক্ষাই দিয়েছি, কিছু রেজাল্ট আউট হতে বাকি আছে, কিছু ইন্টারভিউ দিয়েছি কিন্তু সিলেক্টেড হয়নি।
দেখো বাবা, এখনকার দিনে শুধুমাত্র চাকরি বাকরির পরীক্ষা দিলে সারা জীবন এদিক ওদিক ঘোরাঘুরি করেই জীবন পার করে দিতে হবে। তার থেকে যেখানে কাজকর্ম আছে সেখানে তুমি ঢুকে যাও।
কিন্তু বাবা, কোথায় বা কোন কোম্পানিতে কর্মখালি আছে সেটা তো আমার পক্ষে জানা সম্ভব না।
শোনো বাবা, আমার অভিজ্ঞতা থেকে বলছি, তুমি এখন থেকে একটু পত্রিকার দিকে খেয়াল রাখবার চেষ্টা করো। দেখবে অনেক জায়গা এরকম আছে যেখানে শুধুমাত্র তোমার দক্ষতা দেখেই তোমাকে কাজে ঢুকিয়ে নেবে।
ঠিক আছে বাবা, আজ থেকে তাই করব।
হ্যাঁ, নিজের চোখ কান খোলা রাখো, আর মনে রাখবে তুমি অনেক কিছুই পারো যা বাকিরা পারে না। যে কাজই করো না কেন ধৈর্যের সাথে মনোযোগ দিয়ে করবে। আর হ্যাঁ, কাজের স্থান যদি বাড়ি থেকে দূরেও হয় তাহলেও পিছিয়ে আসবে না। আমাদের শরীর নিয়ে তুমি চিন্তা করবে না, নিজের জীবনটাকে কিভাবে সাজিয়ে গুছিয়ে নেওয়া যায় বরং সেটাই তোমার প্রাথমিক কর্তব্য হওয়া উচিত।
শুভ বাবার কথায় সম্মতি জানিয়ে সেখান থেকে উঠে চলে গেল। এরপর থেকে সে প্রতিদিন খবরের কাগজের কর্মখালী অংশটা খুব ভালোভাবে খুঁটিয়ে দেখত। চারিদিকে বিভিন্ন মানুষের আলোচনায়, চায়ের আড্ডায় খোঁজ খবর রাখত, যদি কোনো কাজের খবর তার কানে আসে। এভাবে চলতে চলতে বেশ কিছুদিন পর ঠিক তার বাবা তাকে যেমনটা বলেছিল তেমনই একটা কাজের খবর এবং একজন মানুষের ফোন নাম্বার সে খবরের কাগজ থেকে উদ্ধার করল। খবরগুলো এতটাই ছোট আকারে খবরের কাগজে থাকে যে চোখেই পড়ে না। সে ফোন নাম্বার সংগ্রহ করে সেই রাতেই এক নির্জন স্থান থেকে শুভ সেই ব্যক্তিকে ফোন করল। নোকিয়ার এই পুরনো মডেলের ফোনটা এখনও বেশ দিব্যি চলে যাচ্ছে। দুবার রিং হতেই ওপাশ থেকে একটা গম্ভীর কণ্ঠস্বর ফোনটা ধরল।
হ্যালো, কে বলছেন?
নমস্কার, আমি খবরের কাগজ থেকে কাজের সন্ধানে আপনার ফোন নাম্বারটা পেয়ে আপনাকে কল করলাম। আপনি এখন কি ব্যস্ত আছেন?
না না, বলুন, কি জিজ্ঞাসা আছে বলুন বলুন।
আমি একটা কাজের সন্ধান করছিলাম আর কি।
না, সেটা তো বুঝতে পেরেছি, কিন্তু আপনি আপনার বয়স, যোগ্যতা সম্বন্ধে কিছু বলুন, আমি সেটাই জানতে চাচ্ছি আর কি।
আমার বয়স ছাব্বিশ, আমি সবে ইংরেজিতে গ্র্যাজুয়েশন পাশ করেছি আর কি।
ব্যাস, মানে কোনো স্পেশাল স্কিল শেখা আছে কি? হ্যাঁ,
স্পেশাল স্কিল বলতে মানে সেরকম আমার কিছু শেখা নেই।
তাহলে তো তোমাকে কাজ দেওয়া খুব চাপের হয়ে যাবে বাবা। এবার আমার ফোনে তো অনেক রকমই ফোন আসে, সবাইকেই বাজ বিচার করি তো আমাকে খাঁটি জিনিসটা তুলে নিতে হবে, তাই না?
হ্যাঁ, সেটা তো ঠিকই, তবুও দেখুন না যদি আমার ব্যাপারে কিছু করা যায়।
আচ্ছা বেশ, তুমি তোমার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার আমাকে একটু বলো, আমি লিখে নিই। তারপর সেরকম কিছু থাকলে আমি আগামীকাল অথবা পরশু তোমাকে জানাবো, ঠিক আছে?
শুভ ফোনে তার সমস্ত নাম, ঠিকানা এবং ফোন নাম্বার ভদ্রলোককে দিয়ে দিলেন। তারপর অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকল একটা কাজের সন্ধান চলে আসবার।
সেবার আমি একান্তে বসে আছি, এমন সময় আমার দরজায় টোকা পড়তে আমি একটু গলা তুলি বললাম, দরজা খোলা আছে, ভেতরে চলে আসুন। একটি অপরিচিত যুবক ঘরের ভেতরে প্রবেশ করে আমার সামনে হাত জোড় করে বসল।
কি ব্যাপার, তোমাকে তো ঠিক চিনতে পারলাম না, কি চাও আমার কাছে? যুবক একটু ইতিউতি করে আমাকে বলল,
আসলে ঠাকুরমশাই, আপনার নামডাক অনেক শুনেছি, তাই ঘরের অজান্তেই আমি আপনার কাছে এসেছি একবার।
আচ্ছা বেশ, তা বলো, তোমার কি সাহায্য করতে পারি আমি?
আসলে ঠাকুরমশাই, আপনি যদি আমার হাতটা দেখে আমার চাকরি বাকরির সম্বন্ধে একটু বলতেন তাহলে খুবই উপকৃত হতাম। কিন্তু ঠাকুরমশাই, আমার কাছে আপনাকে দেবার মতো দশ টাকা ছাড়া আর কিছু নেই।
আমি ছেলেটাকে দেখেই বুঝলাম সে প্রচণ্ড কষ্টে আছে। আমি বললাম, হ্যাঁ বেশ, টাকার কথা পরে হবে, তুমি আগে তোমার ডান হাতটা আমাকে দাও দেখি। আমার কথা মতো যুবক তার ডান হাতটা আমার দিকে বাড়িয়ে দিল। আমি তার হাতের রেখা পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করলাম। তারপর বললাম, হুম, আগত দুদিনের মধ্যেই তুমি চাকরি বাকরি সংক্রান্ত একটি খুশির খবর পেতে চলেছ।
আপনি সত্যি বলছেন ঠাকুরমশাই?
মিথ্যে কথা বলে তোমার সাথে রসিকতা করবার সময় এখন নয়। আমি যা বলছি সত্যি বলছি। এতটুকু বলবার পরেই যুবক অত্যন্ত খুশি হয়ে তার পকেট থেকে প্রণামীটা বের করে আমার পায়ের কাছে রাখল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ঠাকুরমশাই। এই সামান্য প্রণামীটা আপনি রেখে দিন। আমি এখন চলি তবে, কেমন?
আমি বুঝলাম দশ টাকার বিনিময়ে ওই যুবক তার সম্বন্ধে এতটুকুই শুনবে বলে প্রত্যাশা করেছিল, তাই ভদ্রতার খাতিরে সে তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে চায়। আমি আমার পাশ থেকে একটা তাবিজ দিয়ে বললাম, এই তাবিজটা তুমি আজকে স্নান করবার পর তোমার বাঁ হাতে তোমার ঘরের লোককে পরিয়ে দিতে বলবে, কেমন?
কিন্তু ঠাকুরমশাই, আমি তো তাবিজের টাকা আনিনি।
সব কিছুর হিসেব টাকা দিয়ে হয় না। তুমি নিশ্চিন্তে বাড়ি যাও, দুদিন বাদেই খুব ভালো খবর আসছে। যুবকটি চলে গেল। আমি তার সম্বন্ধে অনেক কিছুই দেখলাম এই কিছুক্ষণের মধ্যে, এবং এটাও দেখলাম যে দুদিন পর তার যেমন সুসংবাদ আসছে, তেমনি তার ঘাড়ে খুব ভয়ানক বিপদের হাতছানি। বিপদটা তার প্রাণ পর্যন্ত নিয়ে নিতে পারে। তাই আমি তাকে আমার মন্ত্রপুত একটা তাবিজ দিলাম।
ঠিক দুদিন বাদ সেই ভদ্রলোকের ফোন আবার শুভর কাছে এসে পৌঁছাল। শুভর জন্য সত্যিই খুশির খবর, কারখানায় বসে খাতা সারবার কাজ সে পেয়েছে। সেদিন রাতেই প্রয়োজনীয় জামাকাপড় গোছগাছ করে নিল। পরদিন সকাল হতেই ঠিকানা অনুযায়ী শুভ বেরিয়ে পড়ল।
একটা ট্রেন পাল্টে বাসে করে যেতে যেতে বেলা গড়িয়ে সন্ধ্যা নেমে এলো। এটা একটা কাগজের ব্যাগ তৈরি করবার বিশাল কারখানা। গিয়ে পৌঁছাতেই ডাকিয়ার সঙ্গে দেখা হলো কারখানার সামনে। ডাকিয়া এতক্ষণ তার কয়েকজন সাঙ্গপাঙ্গকে নিয়ে কি যেন আলোচনা করছিল। হঠাৎ শুভকে দেখে তারা যেন প্রত্যেকেই থতমত খেয়ে উঠল। শুভ লক্ষ্য করল ডাকিয়া বাদে প্রত্যেকটা লোকের মুখ গামছা দিয়ে বাঁধা। শুভর একটু ভয় করল বটে, কিন্তু সেই ভয়টা সম্পূর্ণ চাপা পড়ে গেল ডাকিয়ার কথায়।
কি ব্যাপার, কে আপনি, কি চাই?
শুভ তার নিজের পরিচয় দিতে ডাকিয়া একেবারে সাদর অভ্যর্থনা করে তাকে কারখানার ভেতরে নিয়ে গেল। তারপর শুভকে নিজের থাকবার ঘরটা দেখিয়ে দিয়ে ডাকিয়া বলল,
আজকে তাহলে বিশ্রাম করে নাও, কালকে সকালে উঠে তোমাকে সমস্ত কাজ বুঝিয়ে দেওয়া হবে, কেমন?
এই বলে ডাকিয়া সেখান থেকে প্রস্থান করল। লোকটাকে দেখতে একটু ভয়ানক বিদঘুটে হলেও তার আচার ব্যবহার অত্যন্ত ভদ্র এবং নম্র। শুভ হাত মুখ ধুয়ে এসে পাখা চালিয়ে খাটিয়াটার ওপর শুয়ে পড়ল। প্রচণ্ড ক্লান্তিতে খাবার কথা তার আর মনে রইল না। পরদিন সকালে ডাকিয়াবাবু তাকে ডেকে নিয়ে গেল তার অফিস ঘরে।
শোনো শুভ, তুমি আমার থেকে বয়সে অনেক ছোট, তাই তোমাকে তুমি বলেই ডাকছি, কেমন? কেমন?
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে আমার কাজটা একটু বুঝিয়ে দিন।
হ্যাঁ শোনো, তুমি শুধু এখানে এই হিসেবের খাতাটা নিয়ে বসে থাকবে। লরি করে যখন মাল কারখানায় প্রবেশ করবে তখন ড্রাইভার বা খালাসি এসে লরির ওজন এবং কত মাল আছে সেটা তোমাকে দিয়ে যাবে। তুমি সেই অনুযায়ী খাতায় হিসেব তুলে রাখবে, আর টাকা পয়সা যা হবে সেটা তোমাকে হিসেব রাখতে হবে, ঠিক আছে? আপাতত এটুকুই, ধীরে ধীরে কাজের চাপ বাড়ানো হবে, কেমন?
আচ্ছা বেশ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সমস্তটা নিজের হাতে গুছিয়ে রাখব।
ব্যাস, নিশ্চিন্ত। আমি এবার আমার কাজে চললুম, কেমন?
আচ্ছা, তাহলে আপনার কাজটা কি?
<laughs> আমার কি আর কাজের শেষ আছে? সকাল থেকে রাত পর্যন্ত সব দিকটা দেখাশোনা করতে হয় যে কারখানার সব কাজ ঠিকঠাক চলছে কিনা। ঠিক আছে, তুমি বসো, আমি চললাম, কেমন?
দিনটা বেশ কাজকর্ম করেই কাটল। রাত নামতেই শুভ অপেক্ষা করতে লাগল কখন তার কাজ শেষ হয়। এমন সময় ডাকিয়া এলো।
হ্যাঁ শোনো শুভ, আজকে রাতে তুমি এখানেই থেকো, কেমন? রাতে একটা লরি ঢুকবে, তুমি খাওয়া দাওয়া করে এখানেই বিশ্রাম নিও, কেমন?
কথাটা বলে সেখান থেকে চলে গেল ডাকিয়া। শুভর প্রথম কাজ, এই ধরনের পরীক্ষার সম্মুখীন তো তাকে হতে হবেই। দেখতে দেখতে রাত গভীর হল। শুভ সেখানে বসেই ঘুমিয়ে পড়েছিল।
এমন সময় তার কানের কাছে একটা গরম নিঃশ্বাস পড়তেই সে ধর্মড়িয়ে উঠে বসে এদিক ওদিক দেখতে লাগল কেউ প্রবেশ করেছে নাকি, কিন্তু সে কাউকে দেখতে পেল না। ওদিকে বাইরে থেকে কিছু লোকের কথাবার্তা শোনা যাচ্ছে। হঠাৎ
এখান থেকে চলে যা,
খ্যাসখ্যাসে একটা কণ্ঠস্বর শুভর কানে আসতেই শুভ চমকে উঠে পেছনে ফিরে তাকালো। অন্ধকারের মধ্যে দুটো জ্বলন্ত লাল চোখ দেখেই শুভ চমকে উঠল। এ এ কি, আপনি কে? শুভ ভয়ে ভয়ে কথাটা জিজ্ঞাসা করল। সেই আত্মা আবার ভয়ানক গলায় বলল,
একদিন তোর জায়গায় আমিও বসতাম, কিন্তু এদের আসল রূপ জেনে যাওয়ায় আমাকে ওরা ওপারে পাঠিয়ে দিয়েছে।
মানে?
মানে আমার লাশটা এখন বাকি লাশগুলোর সাথে ভাগাড়ে। রাতে যে লরি এসেছে তাতে নিরীহ মানুষ, ভিক্ষুক এবং পাগলদের লাশ আছে। এদের খবর কেউ রাখে না। এদের জীবনের দাম থাকুক বা না থাকুক, মৃত্যুর পর এদের হাড়ের দাম অনেক।
এতক্ষণে শুভর মাথায় সব কিছু ঢুকল। সে ভুল ভাবেনি, ওই হিংস্র দর্শন লোকগুলি ভালো লোক নয়। তাহলে এখান থেকে বাঁচবার উপায়? না হলে ওরা তো আমাকেও শেষ করে ভাগাড়ে ফেলে দেবে। এরকম করলে আমার পরিবার ভেসে যাবে, আমার বৃদ্ধ বাবা মাকে দেখবে কে? বলে শুভ কেঁদে ফেলল প্রায়। আত্মাটা তাকে সান্ত্বনা দিয়ে বলল,
ভয় নেই, আজকেই ওদের শেষ দিন। তুমি শুধু আমার কথা মতো কাজ করো।
ডাকিয়া সেই রাতেই সেই মুখ বাঁধা লোকগুলোকে বলল,
শোন, নতুন ছেলেটা যেন কিছু টের না পায়। লরিটা সুরসুর করে ভাগাড়ের পানে নিয়ে গিয়ে লাশগুলোকে ফেলে দে, আর যে কটার কঙ্কাল বেরিয়েছে তাদেরকে উঠিয়ে নিয়ে সাইড কর।
ইতিমধ্যে ভাগাড়ের পচা দুর্গন্ধময় এলাকায় লরিটা এসে দাঁড়িয়েছে। ওদিকে ডাকিয়া আর তার লোকেরাও দাঁড়িয়ে। এমন সময় সেখানে শুভ এসে পৌঁছালো। শুভকে দেখেই সবাই অবাক।
এই এই সালাও আমাদের সম্বন্ধে জানতে পেরে গেছে রে, সালাকে আজকে শেষ করে দে এখানে।
ডাকিয়ার কথা মতো লোকগুলো যেই শুভর দিকে এগিয়ে এসেছে, অমনি প্রচণ্ড ঝড় উঠল। তার সাথে প্রকট হল সেই ভয়ানক আত্মা। নিমেষের মধ্যে সেই আত্মা লোকগুলোকে শেষ করে মাথাগুলো মুচড়ে পেছনের দিকে করে দিয়ে ভাগাড়ের মধ্যে ফেলে দিল। তারপর ডাকিয়ার দিকে চোখ দিল।
ওরে বাবা, ওরে বাবা, আমাকে ছেড়ে দে, আমি কিছুই করিনি, ওরে বাবা।
করিসনি? তুই হলি যত নষ্টের গোড়া। তুই আমাকে খুন করে এই ভাগাড়ে ফেলে দিয়ে গেছিলিস। আর কথা বলবার সুযোগ দিল না। ডাকিয়াকে নিমেষের মধ্যে মেরে ফেলল সেই আত্মা। তার মৃতদেহেরও স্থান হল সেই ভাগাড়ে। নাও শুভ, এবার তুমি এই ভাগাড়ে আগুন লাগিয়ে দিয়ে আমাদের সবাইকে এই জগৎ থেকে মুক্ত করো। শুভ তাই করল। দাউ দাউ করে চলতে লাগল ভাগাড়ের পচা মৃতদেহগুলি। সেই আত্মাটাও ছাই হয়ে বাতাসের সাথে মিলিয়ে গেল। শুভ মনের দুঃখে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব দৃশ্য দেখতে লাগল। তবে একটা কথা ভেবে সে খুশি, সেই আত্মা তার কোনো ক্ষতি তো করেইনি, বরং এই কারখানার সমস্ত দলিল দস্তাবেজ কোথায় আছে তার সন্ধান সে দিয়ে গেছে। কালকে পুলিশের কাছে সমস্ত বয়ান দিয়ে কিভাবে এই কারখানার মালিকানা আদায় করতে হবে সেই সম্বন্ধেও সেই আত্মা তাকে শিখিয়ে দিয়ে গেছে। কাল থেকে সে সাধারণ কর্মচারী নয়, সে মালিক। মনে মনে সে সেই আত্মা এবং তারানাথকে ধন্যবাদ দিল, কারণ সেই আত্মা তাকে বলেছে তারানাথ ঠাকুরমশাই কিভাবে তাকে কষ্টের জীবন থেকে মুক্ত করবার জন্য শক্তি প্রদান করেছিল। না হলে আজকেও সে বন্দী হয়ে থাকত ওই পচা ভাগাড়ের লাশের মধ্যে।